তো বন্ধুরা, সকাল সকাল ছাদে চলে এসেছি। ঈশ্বরের আশীর্বাদে ও ঈশ্বরের অনেক অনুগ্রহে আমরা সবাই ভালো আছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার সকল ইউটিউব পরিবারের গুরুজন ও আমার ছোট্ট ভাই বোনদের আমার ভালোবাসা ও আমার প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর অবশ্যই তোমাদের প্রথমেই আমি ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। বন্ধুরা, তোমরা ধৈর্য সহকারে আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বলে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শেষে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তাহলে বন্ধুরা চলো শুরু করা যাক। আর অবশ্যই তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো। দেখো তোমার বাড়িতে অনেকগুলো নারকেল গাছ আছে আমাদের। তো নারকেল গাছগুলো সত্যি কি লম্বা লম্বা হয় বলো, নারকেল গাছ বলো সুপারি গাছ বলো। আর এই যে এখন আমি ছাদে চলে এসেছি, তোমার হচ্ছে কি না কাপড় কিছু মেলা আছে তো শুকিয়েছি কি না সেইগুলোই দেখতে। যেহেতু তোমার হচ্ছে কি না অনেক তাড়াতাড়ি আজকে কাজকর্ম সারা হয়ে গেছিলো তো ওই কারণে। আর এই পোকাটাকে দেখো বন্ধুরা, কে কে চেনো এই পোকাটাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর মা তোমার হচ্ছে কি না তো ওইদিকে রান্নাবান্না করে, তোমাদের একটু পরেই আমি দেখাচ্ছি। আর সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর লাগছে বলো তো ভোরের পরিবেশটা, সত্যি ভীষণ সুন্দর। আর এখন তো কুয়াশা পড়াও শুরু করে দিয়েছে। আর এই যে মা এখন তোমার হচ্ছে কি না বড় মাদের বাড়ি যাচ্ছে ধনে পাতা তুলতে, এই দিয়ে ধনে পাতার বড়ি দেবে ওই কারণে। গাছটা কি সুন্দর লাগছে বলো তো। আর অবশ্যই বন্ধুরা আজকে তোমাদের সাথে এমন কিছু কথা শেয়ার করব, জানি না কতটা সঠিক হবে বা কিছু হবে শেয়ার করা, তবুও শেয়ার করতে চাই। তো এই যে মায়ের ধনেপাতা বড়ি দেওয়াও তৈরি হয়ে গেছে, যেহেতু এটা আগের দিন তৈরি করে মানে ভিডিওটা আমি করে রেখেছিলাম, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো মা ফার্স্টে না মশারির তলায় একটা কাপড় দিয়েছে, দিয়ে তারপরে বড়িটা দিয়েছে। যেহেতু কী বলো তো, তাহলে বড়িটা কিন্তু এক রোদে শুকিয়ে যাবে। তো বড়ি নিচটা অনেকটা শুকিয়ে এসছে, এবার ওই কারণে তোমার হচ্ছে না কাপড়টা এখন টেনে সরিয়ে দিচ্ছে, যাতে এবার ভালো মতো টিনের রোদ্দুরটা পায় এবং তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এক পাশ শুকিয়ে গেছে, তো আরেক পাশ মা এখন উল্টে দিল। আর সাথে আরেকটা কাপড় দেওয়া ছিল তোমার হচ্ছে ওই কাপড়টা আবার দিল, যাতে বড়িতে নোংরা না লাগে ওই কারণে। তো দেখো বড়ি পুরো শুকিয়ে গেছে একদম। তো এই পাশটা শুকালেই এক রোদে মা পুরো বড়ি শুকিয়ে নিয়েছে এবছরে। আর এখন এই যে তোমার হচ্ছে কিনা বন্ধুরা বাইরে যাচ্ছি।
তো দেখো ওই দুটো গোলাপ ফুলই ফুটেছে, আর ফুটিনি। আর এদিকে মা এখন রান্নাঘরে রান্না করছে। তো গ্যাসের একটু সমস্যা দেখা দিয়েছে, ওই কারণে মা রান্নাঘরে চলে এসে রান্না করতে। যদিও সকালবেলা তোমার হচ্ছে না ভাত তরকারি করেছে রান্নাঘরে একবার, তো ওই কারণে আবার চলে আসা হয়েছে রান্নাঘরে। আর এই যে এখন উপরে যাচ্ছি, পুচকুসোনাকে প্রত্যেক দিনের মতো আজকেও ওপরে স্নান করানো হচ্ছে। তো তোমাদের সাথে আজকে যেটা শেয়ার করার কথা ছিল, এই তোমার হচ্ছে না কী বলো তো বন্ধুরা, এই স্বার্থ পরের দুনিয়াটা না ভীষণই অদ্ভুত বলো তো। আমরা মানুষ সবাই স্বার্থ নিয়ে চলি, সে আমি বলো যেই বলো না কেন, স্বার্থ ফুরিয়ে গেলে আমরা তাকে ছুঁড়ে ফেলতে হয়তো দু মিনিটও ভাবি না। কিন্তু এটা কি আদৌ ঠিক? আমার তো মনে হয় না। হয়তো তোমাদের সাথে শেয়ার করতে তো আমার এখন ভীষণই কষ্ট হচ্ছে, তবুও বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা। মানুষকে যখন তোমরা কাছ থেকে ভাববে না এ একরকম, কিন্তু যখন তোমার বিপদের সময়, তোমার খারাপ সময় তারা যেমন ব্যবহার করবে, তখন তোমরা বুঝতে পারবে হ্যাঁ মানুষগুলো কেমন। তো এটা অনেক ছোট্টবেলা থেকে এই জিনিসগুলোতে অভ্যস্ত হয়ে এসেছি, তো তাই আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো কিছু মানুষ এরকম মেসেজ করেছিল, তো সেটার উপলক্ষে আজকে তোমাদের সাথে এটা শেয়ার করা, যে যখন সময় ছিল তখন তারা যোগাযোগ রাখতো না বা কিছু, কিন্তু যখন ভালো সময় বা কিছু তখন তারা যোগাযোগ রাখে, তারা বলে কেমন আছিস না আছিস। কিন্তু খারাপ সময় কেউ পাশে থাকে না বন্ধুরা, সেটা বুঝি এখন। আর এই যে তোমার হচ্ছে কি না বেগুন ভাজা বসিয়ে দিয়েছি এখন। তো রাতের বেলা ডিনারে বেগুন ভাজছি বাবার জন্য, আমরা তেমন একটা খাই না, হাজব্যান্ড খেতে ভীষণই ভালোবাসে বেগুন, আর হাজব্যান্ডের জন্য আর বাবার জন্য বেগুনটা ভেজে দিচ্ছি। আর সত্যি কথা বলতে রুটি দিয়ে বেগুন ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কারা কারা ভালোবাসে রুটি দিয়ে বেগুন ভাজা খেতে অবশ্যই কিন্তু আমাকে বলো, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো যে কাদের কাদের বেগুন ভীষণ পছন্দের। আর এই যে এখন চা খেতে খেতে রান্নার কাজগুলো সেরে নিচ্ছি, যেহেতু আজকে একটু দেরি হয়ে গেছিলো, তোমাদের তো কালকে আমি বলেছিলাম। তো সিজারের পর কোমরের ব্যথাটা ভীষণভাবে মাঝে মধ্যে খুব কষ্ট হয়, তো দুদিন এক তিন দিন থাকে। তোমাদের কার কেমন থাকে অবশ্যই জানিও। তো সেই কারণে আজকে একটু দেরি হয়ে গেছে, তো চা খেতে খেতেই সমস্ত রান্নার কাজগুলো এখন সেরে নিচ্ছি আমি, যেহেতু কালকে রোববার সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে। আর চার্চ থেকে এসে না কিছু করতে আর ভালো লাগে না, ওই কারণে চিন্তাভাবনা করেছি সমস্ত রান্না সেরে তারপরেই যাব আমি। তো দেখা যাক কতটা কী করে যেতে পারি, সমস্ত কিছুই কালকে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই।
ডাক।
তো এই যে তোমার হচ্ছে কিনা সয়াবিন দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি করেছিলাম, সাথে একটু পটল দিয়েছিলাম। তো ভীষণ ভালো খেয়েছে বাড়ির সবাই। তোমরা একদিন ট্রাই করো। আর ভাবছি এটা একদিন রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করব, কেমন হবে বন্ধুরা অবশ্যই বলো। আর এই যে রাতের ডিনার রেডি, দেখো কি কি রাতের ডিনারে আছে। কাঁকরোল আলু মাখা, তেলটা এখনও মাখিনি, তেলটা পরে মাখবো। ভাত যেহেতু গরম তো তাই ভাতের হাঁড়ির ওপর বসিয়ে দিয়েছি। আর এই যে তোমাদের তখন বললাম লাল লাল করে বেগুনগুলো ভেজে নিয়েছি আমি। আর এই যে পটল তরকারি সয়াবিন দিয়ে, তো একসাথে সয়াবিনও খাওয়া হয় সবজিও খাওয়া হয় বলো বন্ধুরা। আর তোমার হচ্ছে সাথে একটু পেঁপে দিয়ে আলু দিয়ে একটু মুসুর ডাল দিয়ে তরকারি করেছি। যদি খুব ঘন করিনি আমি তরকারিটা, একটু ঝোল ঝোল টাইপের রেখেছি, যেহেতু কী বলো তো যখনই ঠান্ডা হবে না জিনিসটা জমে যায় ওই কারণে। আর সাথে রয়েছে তোমার হচ্ছে কি না রুটি করে নিয়েছি, যেহেতু রাতে হাজব্যান্ড আর বাবা দুজনেই রুটি খায়। আর এই যে এইটা কিসের গুঁড়ো বলো তো বন্ধুরা, এটা হচ্ছে জায়ফল গুঁড়ো। তো মাঝে মধ্যে পুচকুসোনাকে এখন একটু দিই ওই কারণে। আর এই দেখো লাল শাকগুলো দেখো কি সুন্দর টাটকা পুরো। কালকে এটা তোমার হচ্ছে কিনা ঝোল করব। ভীষণ ভালো লাগে ঝোল খেতে। তোমরা কে কে ভালোবাসো ঝোল খেতে লাল শাকের অবশ্যই জানিও। তো আজকের ব্লগটা এত দূর পর্যন্তই বন্ধুরা। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য এবং ধৈর্য সহকারে আমার সাথে থেকে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো, কত দূর থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে, প্রত্যেক দিন অপেক্ষায় থাকি। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো।